নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর বিগ নিউজের সবচেয়ে চাঞ্চল্যকর খবর হলো, এক লসিমন ভর্তি গরু আটক করলো তেহট্ট থানার পুলিশ। এই ঘটনাটি ঘটেছে বুধবার আনুমানিক সকালের দিকে। এক লসিমন গরু তেহট্ট চাপড়া সংলগ্ন এলাকা থেকে করিমপুর রাজ্য সড়কের দিকে মুর্শিদাবাদের দিকে নিয়ে যাচ্ছিল। হঠাৎই বেতাই বাজারের কাছে কিছু লোক গরু ভর্তি লসিমনটিকে আটকায় এবং তারা জিজ্ঞাসাবাদ করে যে গরুগুলির অবস্থা খুবই খারাপ ছিল, একসাথে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছিল বলে গরুগুলিকে তারা আটকিয়েছে স্থানীয় বাসিন্দারা। সেই গরুগুলি এত জীর্ণ শীর্ণ আকার ধারণ করেছিল যে অনেক দিন হয়তো তারা জল এবং খাবার খেতে পেয়েছিল না। ওখানকার স্থানীয়রা কিছু খাবার, ফল ও জল তারা দিচ্ছিল গরুগুলিকে খেতে। সেই সময় তেহট্ট থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং যে লসিমন যে চালক তাকে এবং যে সঙ্গে ছিল একজন সহকারী তাকেও জিজ্ঞাসাবাদ করছিল। এই খবর জানারূপী হতেই সঙ্গে সঙ্গে স্থানীয় ওখানকার যে বিএসএফ সীমান্তরক্ষী বাহিনীর বিশাল টিম আসে, ঘটনাস্থলে আসেন এসডিপিও তেহট্ট এসডিপিও, ঘটনাস্থলে আসেন সুব্রত সরকার এবং বিএসএফ সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে পুলিশের দ্বিপাক্ষিক বৈঠক হয় এবং অবশেষে ওই চালক সহ গরুগুলিকে তেহট্ট থানা গ্রেপ্তার করে নিয়ে যায়। পরবর্তীকালে আই পশু আইনিদের ধারায় ওই ধৃতদের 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 নামে তারা অভিযুক্ত করেন আইনে এবং তদন্ত শুরু করেছেন। এই গরুগুলি কোথা থেকে আসছিল, কিসের উদ্দেশ্যে যাচ্ছিল, পুলিশ সূত্র থেকে জানতে পারা যায় যে মুর্শিদাবাদের দিকে এই গরুগুলিকে নিয়ে যাওয়া হচ্ছিল হাটে বিক্রি করার জন্য। এই ঘটনায় সকাল থেকে বেশি চাঞ্চল্য দেখা দিয়েছিল বেতাই বাজারে। নদিয়ার করিমপুর থেকে।
নছিমন ভর্তি একাধিক গরু উদ্ধার পুলিশের। একাধিক গরু নিয়ে গন্তব্য যাওয়ার আগেই বিপত্তি। অস্বাভাবিকভাবে একটি গাড়িতে গরু নিয়ে যাওয়া দেখে রাস্তার পাশে থাকা সাধারণ মানুষ গাড়িটিকে আটক করে সঙ্গে চালক সহ দুজনকেই আটক করে রাখে। তেহট্ট থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা বেতাই বাজারের ঘটনা। পুলিশ সূত্রে জানতে পারা যায় যে নদিয়ার চাপড়া এলাকা থেকে কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়ক ধরে নসি মনে করে দুই ব্যক্তি মুর্শিদাবাদের দিকে গরুগুলিকে নিয়ে যাচ্ছিল। নসিমনের সাতটি গরু ছিল অস্বাভাবিকভাবে বাঁধা। ঘটনা জানাজানি হতেই সীমান্তরক্ষী বাহিনী পেশায় দল ঘটনাস্থলে আসে ও তেহট্ট থানার পুলিশও আসে। ঘটনাস্থলে তেহট্ট এসডিপিও শুভতোষ সরকার আসে। পুলিশ ও সীমান্ত রক্ষা বাহিনীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হয়। শেষে পশু আইনের ধারায় পুলিশ চালক সহ গাড়িটিকে থানায় গ্রেপ্তার করে নিয়ে যায়। গরুগুলি হাটে নিয়ে যাওয়া হচ্ছিল বিক্রির জন্য। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
বেতায় প্লিজ একটু ঘটনাটা যদি বল।
আজকে সকালবেলায় আহ, লছিবন যেগুলো থাকে ভুটভুটি, সেগুলো সাতখানা গরু যাচ্ছিল পাটিকাবাড়ি মুর্শিদাবাদ যে উইকলি যে হাটটা হয়। ইন the mean time বেতায় গরুগুলোকে লোকাল যারা আছে তারা আটকান, কারণ একটা লছিবনে অনেকগুলো গরু যাচ্ছিল, ক্রুয়েলিটি অ্যাক্ট চলে আসছে। তারপরে পুলিশও পৌঁছায় এবং বিএসএফ পৌঁছায়, একসঙ্গে কথা বলে জিনিসগুলোকে আমরা অ্যারেস্ট করি লোক দুটোকে এবং গরুগুলোকে উদ্ধার করে আমরা থানায় নিয়ে যাচ্ছি।
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল গরু?
চাপড়ার থেকে মুর্শিদাবাদে পাটিকাবাড়ি উইকলি যে হাট হয় সেখানে যাচ্ছিল।
মানে এটা কি সত্যই যে সেখানে নিয়ে যাচ্ছিল, নাকি এরা বাংলাদেশে পাচার করার কোনো চেষ্টা করছিল?
না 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 না, হাট যে উইকলি হাট হয় কথাবার্তা বলে সেটাই জানা গেছে।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।